আসসালামু আলাইকুম। তুমি কি চাও না তোমার ইহকাল পরকাল বরাবরই অনেক সুন্দর হয়ে যাক? তুমি কোনো এক বড় গাছের নিচে বসে অন্য আরেক জান্নাতীর সাথে গল্প করছো, এমন কল্পনা কি কখনো তোমার মনে এসেছে? কখনো কি ঘুমের ভেতরেও এই স্বপ্ন দেখো তুমি জান্নাতে বসে আছো? পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগ্রহ করবে তারা সেই সব লোকের সাথে থাকবে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, অর্থাৎ নেককারদের সাথে। কতই না উত্তম সঙ্গী তারা। তুমি কি চাও না তাদের সাথে থাকতে? জানো তারা কারা? তারা হলো শহীদ, সিদ্দিক ও সালেহ। শহীদ বলে এমন লোককে যে নবীর দাওয়াত পাওয়া মাত্রই বিনা বাক্যে মেনে নেয়, কোনো রকম কলক্ষেপণ করে না। সালেহ বলে এমন নেককার ব্যক্তিকে যে অসৎ চিন্তা ও অসৎ কাজ থেকে নিজের দেহ মনকে পরিশুদ্ধ করে আর সর্বক্ষেত্রে শরীয়তের অনুসরণ করে চলে। মা আয়েশা বললেন, একদিন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আমার আল্লাহর রসুল, আপনি আমার কাছে আমার প্রাণ ও পরিবারবর্গ থেকেও অনেক বেশি প্রিয়। যখন বাড়িতে থাকি আর আপনার কথা মনে পড়ে, নিজেকে একদম ধরে রাখতে পারি না। ছুটে এসে আপনাকে দেখে তবেই শান্ত হই। যখন আমার আর আপনার মৃত্যুর কথা স্মরণ হয় তখন চিন্তা করি, আপনি তো জান্নাতে প্রবেশ করে নবীদের সঙ্গে উচ্চতর স্থানে চলে যাবেন। আমি যদি জান্নাত লাভ করতেও পারি, আশঙ্কা হয় আপনাকে হয়তো দেখতে পাবো না, যেহেতু আমার স্থান থাকবে অনেক নিচে। আল্লাহর অনুগত্যশীল বান্দারা ওই সব লোকদের সঙ্গে থাকবে যাদের আল্লাহ বিশেষ পুরস্কারে ভূষিত করেছেন, অর্থাৎ নবী, সিদ্দিক, শহীদ ও সালেহীগণদের সাথে।
তারা আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত বান্দা, যাদের তিনি ভালোবাসেন, যারা আল্লাহর খুব কাছের। তাদের প্রতিদান দানে আল্লাহই যথেষ্ট। নবীরা ইলম, আমল ও উত্তম চরিত্রে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছেন। তারপর সিদ্দিক, যারা কথা ও কাজ, সততা ও আদর্শে উঁচু মর্যাদায় অধিকারী হয়েছেন, অন্তরের পরিশুদ্ধি অর্জনের পূর্ণতায় পৌঁছেছেন, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস লালন করেছেন, তাতে কখনো কোনো সন্দেহ আনেননি, সর্বদা আল্লাহর দেখানো পথে চলেছেন, সর্বদা পবিত্র কোরআনকে সাথে নিয়ে চলেছেন। তারপর শহীদদের অবস্থান, যারা একমাত্র আল্লাহর জমিনে কালেমাকে উঁচু করার উদ্দেশ্যে পুরো জীবন তার পথে উৎসর্গ করেছেন। আর তারপর সালেহীগণ, যারা সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টি অনুসারে দুনিয়াতে জীবনযাপন করেছেন। নবী অলিদের সাহচর্য লাভের উদ্দেশ্য এইটা না সবাই একই স্তরে থাকবে, বরং তারতম্য হবেই। তবে একজন অন্যজনের সঙ্গে সাক্ষাৎ লাভের জন্য ধন্য হবেন। মুমিনরা যখন পবিত্র কোরআনের দেখানো পথে আমল করবে, তখন সত্যিকারের হেদায়েতের পথের জীবন খুঁজে তারা ধন্য হবেন। তবেই মিলবে নবী, অলি ও সালেহদের সঙ্গলাভের সৌভাগ্য। তুমি, আমি, আমরা সবাই এই সৌভাগ্য পেতে চাই, এই সৌভাগ্য হাসিল করতে চাই। কিন্তু আমরা কি কখনো ভেবেছি আমরা এই সৌভাগ্য যে পেতে চাই, সেই সৌভাগ্য পাওয়ার জন্য আমরা সেই আমলগুলো কি করি? আমরা আল্লাহর সেই দেখানো পথে কি চলি, যাতে করে আমরা সেই সৌভাগ্য লাভ করব? কিন্তু সেই সৌভাগ্য পেতে হলে তোমাকে তোমার সৃষ্টিকর্তাকে চিনতে হবে, তার ওপর পূর্ণরূপে বিশ্বাস স্থাপন করতে হবে, সেটায় কোনো সন্দেহ রাখা যাবে না। তুমি যদি আল্লাহর প্রিয় সেই মানুষগুলোর মধ্যে একজন হতে চাও, তাহলে তোমার সামনে কঠিন থেকে কঠিন পথ পাড়ি দিতেই হবে। ধৈর্য নিয়ে আল্লাহকে স্মরণ করতে হবে। সেই কঠিন পথ পাড়ি দিয়ে সেই সৌভাগ্য তোমাকে অর্জন করতে হবে।
তুমি এখনও পথ চলতে শুরুই করনি, তাই তোমার কাছে সব কিছুই কঠিন লাগছে বা লাগবে। তুমি একবার আল্লাহর পথে হেঁটেই তো দেখো। তুমি তোমার হেদায়েতের পথের জীবনটাকে খোঁজার চেষ্টা তো করো, দেখবে আল্লাহ স্বয়ং তোমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। তোমার বন্ধ পথগুলো খুলতে শুরু হয়ে যাবে। তোমার সামনের অন্ধকার পথগুলো আলোর পথে পরিণত হয়ে যাবে।